হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ব্লগ জাপান। জাপান একটি যৌগিক আগ্নেয়গিরির দ্বীপমালা। এই দ্বীপমালাটি ৬,৮৫২টি দ্বীপ নিয়ে গঠিত। জাপানের বৃহত্তর চারটি দ্বীপ হল হোনশু, হোকাইদো, কুশু ও শিকোকু। এই চারটি দ্বীপ জাপানের মোট ভূখণ্ডের ৯৭% এলাকা নিয়ে গঠিত। জাপানের জনসংখ্যা ১২৬ মিলিয়ন। জনসংখ্যার হিসেবে এটি বিশ্বের দশম বৃহত্তম রাষ্ট্র। জাপানের রাজধানী tokio শহরের জনসংখ্যা প্রায় ৯.১ মিলিয়ন। এই শহরটি অর্থনৈতিক সহযোগিতা উন্নয়ন সংস্থা দ্বিতীয় বৃহত্তম মূল শহর। tokio ও পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্য নিয়ে গঠিত বৃহত্তর tokio অঞ্চলের জনসংখ্যা প্রায় ৩০ মিলিয়নের বেশি। এটি বিশ্বের বৃহত্তম মহানগরীয় অর্থনীতি। পুরাতাত্ত্বিক গবেষণার ফলে জানা গিয়েছে যে উচ্চ প্যালিওলিথিক যুগে জাপানের জনবসতির অস্তিত্ব ছিল। জাপানের প্রথম লিখিত উল্লেখ পাওয়া যায় খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে রচিত চীনা ইতিহাস গ্রন্থগুলিতে। জাপানের ইতিহাস অন্যান্য বিভিন্ন অঞ্চলের প্রভাব দেখা যায়। এই দেশের ইতিহাস প্রথমে চীনা সাম্রাজ্যের প্রভাব পড়েছিল, তারপর একটি বিচ্ছিন্নতার যুগ কাটিয়ে এই দেশের ইতিহাসে পরে পশ্চিম ইউরোপের প্রভাব। ১২০০ শতাব্দী থেকে ১৮৬৮ সাল পর্যন্ত শোগুন নামে সাময়িক সামন্ত শাসকরা সম্রাট উপাধিতে জাপান শাসন করেছিলেন। ১৭০০ শতাব্দীর প্রথম ভাগে জাপান এক দীর্ঘ বিচ্ছিন্নতার পর্যায়ে প্রবেশ করে। ১৮৫৩ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী পাশ্চাত্যের সামনে জাপানকে খুলে দেওয়ার জন্য চাপ দিলে সেই বিচ্ছিন্নতার যুগের অবসান ঘটে। প্রায় ২ শতক অভ্যন্তরীণ বিবাদ ও বিদ্রোহ চলার পর ১৮৬৮ সালে মেইজি সম্রাট রাষ্ট্রপ্রধান হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত হন এবং জাপান সাম্রাজ্য ঘোষিত হয়। এই সাম্রাজ্যের সম্রাট জাতির দিব্য প্রতীকের সম্মান পান। ১৯০০ শতাব্দীর শেষ ভাগে এবং ২০ শতাব্দীর প্রথম ভাগে জাপান প্রথম চীন জাপান যুদ্ধ শুরু জাপান যুদ্ধ এবং প্রথম বিশ্বযুদ্ধ জয়লাভ করে। এই ক্রমবর্ধমান সাময়িক যুগে জাপান নিজ সাম্রাজ্যের পরিস্থিতি বিস্তৃত করে।
1937 সালে দ্বিতীয় চীন জাপান যুদ্ধ 1941 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি বর্ধিত অংশ পরিণত হয়। 1945 সালে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। 1947 সালে সংশোধিত সংবিধান গ্রহণের পর জাপান একটি এককেন্দ্রিক সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত হয়। এই ব্যবস্থার সম্রাটের পাশাপাশি কোক্কাই নামে একটি নির্বাচিত আইনসভাও গঠিত হয়। জাপান জাতিসংঘ G7, G8, G20 গোষ্ঠীগুলির সদস্য। এই রাষ্ট্রটি একটি মহাশক্তির রাষ্ট্র। নামমাত্র মোট অভ্যন্তরীণ উৎপাদন অনুযায়ী জাপান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং ক্রয় ক্ষমতার সাম্য অনুযায়ী চতুর্থ বৃহত্তম অর্থনীতি। এছাড়া জাপান বিশ্বের পঞ্চম বৃহত্তর রপ্তানিকারক এবং পঞ্চম বৃহত্তম আমদানিকারক রাষ্ট্র। সরকারিভাবে জাপান যুদ্ধ ঘোষণার অধিকার বর্জন করলে এই দেশটি একটি আধুনিক সামরিক বাহিনী রেখেছে। এদেশের সামরিক বাজেট বিশ্বের অষ্টম বৃহত্তম সামরিক বাজেট। অবশ্য জাপানের সামরিক বাহিনীর কাজ হলো আত্মরক্ষা, শান্তিরক্ষা। জাপান একটি উন্নত দেশ। এখানে জীবনযাত্রার মান, মানব উন্নয়ন সূচক উচ্চ। সারা বিশ্বের মধ্যে এই দেশ গড় আয়ু সর্বাধিক এবং শিশু মৃত্যুর হার দ্বিতীয় সর্বনিম্ন। দেশীয় তরবার সূচকে জাপানের প্রথম স্থান। বিশ্ব শান্তি সূচক এই রাষ্ট্রের স্থান সর্বোচ্চ। আনুমানিক খ্রিস্টাব্দ 30,000 অব্দের একটি পুরনো প্রস্তরযুগীয় সংস্কৃতি জাপান দ্বীপমালায় প্রথম মানব জনবসতি গড়ে তুলেছিল বলে জানা গেছে। এরপর খ্রিস্টপূর্ব 14,000 অব্দ নাগাদ জামন যুগের শুরুতে মধ্যপ্রস্তর যুগ থেকে নবপ্রস্তর যুগের মধ্যবর্তী সময় একটি সেমি সেডেন্টারি শিকারী সংগ্রাহক সংস্কৃতি গড়ে ওঠে। এদের মধ্যে সমসাময়িক কালের আইন জাতি ও ইয়ামাতো জাতির পূর্বপুরুষরাও ছিলেন। এই মানুষরা গুহায় বাস করত এবং এদের জীবিকা ছিল মৌলিক কৃষিকাজ। এই যুগে নির্মিত চিত্রিত মাটির পাত্রগুলি বিশ্বের প্রাচীনতম অধুনা বর্তমান মৎস্যশিল্পের কয়েকটি নিদর্শন। খ্রিস্টপূর্ব 300 অব্দ নাগাদ ইয়ায়ুই জাতি জাপানি দ্বীপপুঞ্জে প্রবেশ করে জুমনদের সঙ্গে মিশে যেতে শুরু করে। খ্রিস্টপূর্ব 500 অব্দ নাগাদ শুরু হয় ইয়ামোই যুগে ভিজে চাল উৎপাদন, মৎস্যশিল্পের একটি নতুন ধারক বিকাশ এবং কোরিয়া ও চীনের অনুসরণে ধাতুবিদ্যার চর্চা শুরু করে। চীন বুক অফ হান প্রথম জাপান লিখিত ইতিহাস পাওয়া যায়। তিনি রাজ্যের নথি অনুযায়ী খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর জাপান দ্বীপমালায় সবচেয়ে শক্তিশালী রাজ্যটির নাম ছিল ইয়ামাতাই কোকু। কোরিয়ার বায়েকাজে থেকে জাপানের প্রথম বৌদ্ধ ধর্মের আগমন ঘটেছিল। তবে জাপান বৌদ্ধ ধর্মের পরবর্তীকালীন বিকাশ ঘটেছিল প্রধানত চীনা প্রভাবে। প্রথম দিকে জাপানে বৌদ্ধ ধর্ম বাধাপ্রাপ্ত হলে পরে এই ধর্ম জাপানের শাসক গোষ্ঠীর পৃষ্ঠপোষকতা লাভ করে এবং আশোকা যুগে 592-770 খ্রিস্টাব্দ সম্মত মান্যতা পায়। অষ্টম শতাব্দীর নারা যুগে 710-784 জাপানের শক্তিশালী রাষ্ট্রের উদ্ভব ঘটে। এই সময় রাষ্ট্রশক্তির কেন্দ্র ছিল হেইজুকু রাজসভা, আধুনিক নারা। নারা পর্যায়ে জাপানি সাহিত্যের বিকাশ ঘটতে শুরু করে। এই যুগে বৌদ্ধ ধর্ম অনুপ্রাণিত শিল্পকলা, স্থাপত্য বিকাশ ঘটতে শুরু করেছিল। 2008 সালে জাপানের জনসংখ্যা ছিল 12 কোটি 77 লক্ষ, ফলে জাপান বিশ্বের দশম জনবহুল দেশ। 19 শতকের শেষ দিকে এবং 20 শতকের শুরুর দিকে জাপান জনসংখ্যার দ্রুত বৃদ্ধি ঘটে। তবে সম্প্রতি জন্মহারের পতন এবং বিদেশ থেকে নিট অভিবাসন মোটামুটি শূন্য কোঠায় হওয়াতে অতি সম্প্রতি 2005 সাল থেকে জাপানের জনসংখ্যা হ্রাস পেতে শুরু করে। জাপানের জনগণ জাতিগতভাবে একই রকম। এখানে জনসংখ্যা ঘনত্ব অত্যন্ত বেশি এবং গড় আয়ু 81 বছরের কিছু বেশি, যা পৃথিবীর সর্বোচ্চগুলির একটি। 2025 সাল নাগাদ 65 থেকে 85 বছর বয়স বিশিষ্ট নাগরিকের অংশ 6% এবং 15 বছর উন্নত হবে বলে আশা করা হচ্ছে। জাপান মূলত একটি নগরভিত্তিক রাষ্ট্র। মোট জনসংখ্যার মাত্র 4% কৃষিকাজে নিয়োজিত। বহু কৃষক কৃষিকাজের পাশাপাশি পার্শ্ববর্তী শহরগুলিতে অতিরিক্ত কাজ করে জীবিকা নির্বাহ করেন। শহরের জনসংখ্যা প্রায় 8 কোটি। হনশু দ্বীপের প্রশান্ত মহাসাগর উপকূলে এবং কিউশু দ্বীপের উত্তরাংশে বসবাস করে। সবচেয়ে জনবহুল শহরগুলির মধ্যে আছে tokio মহানগর এলাকা, জনসংখ্যা প্রায় 1 কোটি 30 লাখ, ইয়োকোহামা 36 লাখ, ওসাকা 26 লক্ষ, নাগোয়া 22 লক্ষ, সাপ্পোরো 18 লক্ষ, কিয়োতো 15 লক্ষ, কোবে 15 লক্ষ, কাওয়াসাকি 14 লক্ষ, ফুকুওকা 14 লক্ষ এবং সাইতামা 12 লক্ষ। জাপান ঘনবসতিপূর্ণ শহরগুলিতে সরু ঘিঞ্জি রাস্তা, জনাকীর্ণতা, বায়ু দূষণ এবং কিশোর অপরাধ প্রাধান্য প্রধান সমস্যা। জাপানের ভাষা জাপানের সরকারি ভাষা। এই ভাষাতে জাপানের প্রায় 98% লোকে কথা বলেন। এছাড়া জাপানের স্বল্প সংখ্যক লোক প্রায় 7 লক্ষ কোরিয়াতে ভাষাতে কথা বলেন। জাপানের অধীনস্থ রিউকিউ দ্বীপপুঞ্জ রিউকিউয়ান ভাষাসমূহ প্রচলিত। এগুলো প্রায় 9 লক্ষ লোকের কথা বলে।
জাপানের প্রধান দুটি ধর্ম হল শিন্তো ধর্ম ও বৌদ্ধ ধর্ম। প্রাকৃতিক শক্তিসমূহের প্রাচীন উপাসনার বিভিন্ন পৌরাণিক কাহিনী শিন্তো ধর্মের ভিত্তি। শিন্তো ধর্মে মৃত্যু এবং পরবর্তী জীবন নিয়ে কিছু বলা নেই বলেই বৌদ্ধ ধর্ম এবং শিন্তো ধর্ম বহু যুগ ধরে জাপানে সহাবস্থান করেছে। অনেক ক্ষেত্রে শিন্তো উপাসনালয় এবং বৌদ্ধ মন্দিরগুলো প্রশাসনিকভাবে সংযুক্ত হয়ে পড়ে। বর্তমানে বহু জাপানি দুই ধর্মেই সমানভাবে অনুসরণ করে। শিন্তো ধর্ম 1600 থেকে 1900 শতকে বিস্তার লাভ করে। মেইজি পুনঃপ্রতিষ্ঠার সময় জাপানের নেতারা শিন্তো ধর্ম গ্রহণ করেন এবং এটিকে সরকারিভাবে পৃষ্ঠপোষকতা প্রদান করে। জাপানিদের মধ্যে জাতীয়তাবাদী দেশপ্রেমী অনুভূতি জাগিয়ে তুলতে ব্যবহার করেন। জাপানের সম্রাটকে ঈশ্বরের অবতার মনে করা হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শিন্তো ধর্মের জন্য সরকারি পৃষ্ঠপোষকতা বন্ধ হয়ে যায় এবং সম্রাট দেবত্ব বিসর্জন দেন। বর্তমানে জাপানিদের জীবনে শিন্তো ধর্মের কোনো কেন্দ্রীয় ভূমিকা নেই। স্বল্প সংখ্যক অনুসারী বিভিন্ন শিন্তো উপাসনাগুলিতে যান। ঐতিহ্য হিসেবে বিখ্যাত এবং প্রাকৃতিক সৌন্দর্যময় উপাসনাগুলিতে অনেক পর্যটকরা বেড়াতে আসেন। এগুলিতে বহু বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয় এবং জন্মের পর অন্যান্য গুরুত্বপূর্ণ সময় শিশুদের এখানে নিয়ে আসে হয়। প্রতি বছর এগুলো কেন্দ্র করে অনেক উৎসব হয়। জাপানের অনেক বাসাতে শিন্তো দেবীদের পূজার উদ্দেশ্যে নির্মিত একটি তাক স্থান থাকে।